বৃহন্নলাদের মানবিক উদ্যোগ অব্যাহত। বন্যায় বিপর্যস্ত মানুষের পাশে নিজেদের সাধ্যমতো সাহায্য করছেন বৃহন্নলা ঝুমুর সাহা, পূজা পুরকায়স্থ সহ অন্যান্যরা। গন্ডাছড়া, অমরপুর, উদয়পুরে ত্রাণ বিতরণের পর আবার ঝুমুররা পৌঁছলেন গন্ডাছড়া শুক্রবার বেলা 1টা নাগাদ। এদিন খাদ্য সামগ্রী নিয়ে তারা হাজির হন জমাতিয়াপাড়া এসবি স্কুল, মনোরঞ্জন দাসপাড়া এসবি স্কুল। এই ত্রাণ শিবিরে স্থানীয় প্রায় 2 শতাধিক জাতি উপজাতি মানুষ আশ্রয় নিয়েছেন। এই ত্রাণ শিবিরে এদের খাবার দিলেন বৃহন্নলারা। চাল, ডাল, সবজি সহ বিভিন্ন খাবার সরবরাহ করেন তারা। তারা জানালেন, নিজেদের সাধ্যমতো দুর্গত মানুষদের ত্রাণ দিচ্ছেন তারা। বৃহন্নলাদের এই উদ্যোগে যথেষ্ট খুশি আক্রান্ত মানুষজন।
নমস্কার, আমরা আসছি গন্ডাছড়া জমাতিয়াপাড়া এসডি স্কুল। আসছি খাদ্য নিয়ে। বন্যাতে মাসিদের অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাঙালি আছে এখানে, বাঙালি ট্রাইবেল মিলিয়ে সব জায়গায় আমাদের এখানে আছে, তাই না মাসি? তো আসছি আমরা খাদ্য বিতরণ করতে, যতটুকু পারি আমাদের পক্ষ থেকে আমরা মাসিরা এই যে দোকান দাগান থেকে আমরা কালেকশন নিই, একটা বিয়ে শাদির পাওনা নিই, এটা থেকে গুছিয়ে রেখে আমরা যতটুকু পারি আমাদের সবকিছু নিয়ে আসছি মাসিদের দেওয়ার জন্য আমরা। এই তো দেখো, জল, তেল যাই আছে আমরা নিয়ে আসছি মাসিদের দেওয়ার জন্য, বিতরণ করার জন্য। আমরা সব মাসিরা আসছি, যে কোনো বন্যাতে আমরা যাচ্ছি, অমরপুর, নতুন বাজার, গন্ডাছড়া, কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় আমরা যাচ্ছি। সবাই ওদের পাশে থাকো, সবাই এগিয়ে এসো। সবাইকে নমস্কার।